বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বক্স টাইপের ওয়াটার পিউরিফায়ার। এই ধরনের বক্স টাইপের ওয়াটার পিউরিফায়ার আমাদের দেশে প্রথম আসে হচ্ছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে বিভিন্ন ব্র্যান্ডের আসে, তার মধ্যে যেটা সর্বশেষ আসতেছে সেটা হচ্ছে অ্যাকোয়া গ্র্যান্ড প্লাস। তো Aqua Grand Plus same model, তবে ওইটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের মধ্যে এই ধরনের বক্স ওয়াটার পিউরিফায়ারগুলোর সুবিধা যেটা হচ্ছে যে ফিল্টার কার্টিজগুলো থাকে হচ্ছে উপরের অংশে, এখানে মাঝখানে একটা ডিভাইডার দেখা যাচ্ছে, এর উপরের অংশ হচ্ছে মোটর, অ্যাডাপ্টার, ইলেকট্রিক যা পার্টস এবং ফিল্টার কার্টিজ এগুলো সব উপরের অংশে থাকে। আর নিচের অংশটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এখানে পানিটা থাকে, পিওর ওয়াটারটা রিজার্ভ হয়ে এখানে থাকে। সামনেই ছিদ্র, এখানে একটা কল থাকবে, এই কল থেকেই মূলত পানিটা নিবে। তো এই ওয়াটার পিউরিফায়ারগুলো সাধারণত ওয়ালে সেট করার জন্য এটা। তো ছোটোখাটোর মধ্যে বেশ ভালো একটা ওয়াটার পিউরিফায়ার। আর এইটার মধ্যে যে ফিল্টার কার্টিজগুলো দেওয়া আছে এবং এই ফিল্টারটা, এটা বলা যায় যে ইলেকট্রিক পার্টস ছাড়া বাকি সবই বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশেই এটার অ্যাসেম্বল হচ্ছে। এটা হচ্ছে হিরন এলিট প্লাস নামে চলতেছে এবং খুবই ভালো, দেখতেও সুন্দর, কালারটাও ভালো, আর ওয়াটার পিউরিফায়ারটার কোয়ালিটিও ভালো। কম প্রাইজের মধ্যে, আসলে কম দামের মধ্যে ভালো জিনিস তো আসলে ওইভাবে আমরা আশা করতে পারি না, তবে কিছুটা ভালো হলেও সেটা আশ্বাস পাওয়া যায়। তো সেই তুলনায় এটা যেহেতু কম দামের মধ্যে একটা ভালো ওয়াটার পিউরিফায়ার পাওয়া যাচ্ছে বক্স টাইপের, তো এইটা অনেকে যারা এই ধরনের বক্স টাইপের মেশিন নিতে চান বা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটার সাথে আমরা বাইরে একটা ক্লিয়ার হাউজিং, মানে এক্সট্রা হাউজিং দিয়ে দিচ্ছি, এই কারণে যে এটার ভিতরে যে ফিল্টার কার্টিজগুলো আছে সেগুলো হচ্ছে এই হাউজিংয়ে ব্যবহার করা যে ফিল্টার কার্টিজ তার থেকে দামে একটু বেশি। তো সেই ক্ষেত্রে এই ফিল্টার কার্টিজগুলো যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়, এটার প্রি ট্রিটমেন্ট হিসেবে একটা বাইরে হাউজিং থাকবে। এই হাউজিংয়ের ফিল্টার কার্টিজটার দাম মাত্র 60 থেকে 70 টাকার মধ্যেই কিনা যায়। তো এই ফিল্টার কার্টিজটা যদি প্রতি মাসে একটা করে পরিবর্তন করা হয় তাহলে এটার ভিতরে যে ফিল্টার কার্টিজগুলো আছে মিনিমাম 6 মাস থেকে 1 বছর বা তার অধিক চলবে। আর এটার পানির কোয়ালিটিও ভালো পাবেন। তো সেই হিসাবে যারা কম প্রাইজের মধ্যে এই ধরনের বক্স ওয়াটার পিউরিফায়ার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন, এটা ভালো হবে। আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন অথবা অর্ডার করতে পারেন। ফেসবুক পেজ, আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে যে মেসেঞ্জারের মাধ্যমেও আপনি বিস্তারিত জানা এবং অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর এই ওয়াটার পিউরিফায়ারের সুবিধা আমরা যেগুলো দিয়ে থাকি সেটা হলো ডেলিভারি এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকে ঢাকা সিটির ভিতরে।
এবং এই ওয়াটার পিউরিফায়ারের মধ্যে যে ইলেকট্রিক পার্টসের মধ্যে দামি পার্টস দুইটাই, একটা হচ্ছে মোটর আর একটা অ্যাডাপ্টার। এই দুইটা পার্টস আমরা 6 মাসের গ্যারান্টি দিই। যদি 6 মাসের মধ্যে এই দুইটা পার্টস নষ্ট হয়ে যায়, জ্বলে বা পুড়ে যায়, আমরা ফ্রি অফ কস্টে এই দুইটা পার্টস চেঞ্জ করে দিই। আর এছাড়া আপনার এই প্রোডাক্টের সার্ভিসও নিতে পারতেছেন এবং এগুলার অ্যাক্সেসরিজও আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর কাজীপাড়া, হোল্ডিং নাম্বার হচ্ছে 571/1 পূর্ব কাজীপাড়া, দ্বিতীয় তলায়। আর সহজ লোকেশন হচ্ছে মেট্রো রেলের যে পিলারগুলো আছে 284 নাম্বার পিলারের সাথে পূর্ব পাশে নিচতলায় যমুনা ব্যাংক এবং ইউসি ব্যাংকের এটিএম বুথ আছে, দ্বিতীয় তলায় আমাদের শোরুম। আর এছাড়াও আমাদের কাছে 70টার উপরে ওয়াটার পিউরিফায়ার আমাদের ডিসপ্লেতেই আছে। তো যারা ওয়াটার পিউরিফায়ার নেবেন ভাবতেছেন বা নিতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে চলে আসলে আপনি এটা না হলেও এরকম অনেক ওয়াটার পিউরিফায়ার আছে, দেখে পছন্দ করে আপনার পছন্দ মতো ওয়াটার পিউরিফায়ার নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।